তবে বাংলাদেশে একটি কাজ হয়েছে, আমরা দেখেছি আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকাকে নিয়ে তারা অপমান করেছে। একটি স্কুলের সামনে বিছিয়ে দিয়ে তার উপর দিয়ে পা দিয়ে মারিয়ে মারিয়ে তারা ওই স্কুলে যাচ্ছে। বাংলাদেশের মানুষ শুনে রাখো, এটা করে তোমরা যদি মনে মনে করো আমরা মহান কাজ করেছি, আমরা ভারতবাসী, আমাদের দেশের প্রতি আমাদের মহব্বত আছে কি নেই? কথা বলেন, মহব্বত অবশ্যই আছে, এই দেশকে আমরা ভালোবাসি। আমরা কিন্তু চাইলে তোমাদের দেশের পতাকাকে আমরা অপমান করতে পারি, পারি কি পারি না? আমরা চাইলে তোমাদের ওই বাংলাদেশের লাল সবুজের পতাকাকে আমরা টয়লেটে ব্যবহার করতে পারি, আমরা চাইলে তোমাদের বাংলাদেশের লাল সবুজের পতাকাকে আমরা ছিঁড়িয়ে পুড়িয়ে দিতে পারি। কিন্তু আজ পর্যন্ত কোনো চিত্র দেখেছেন যে ভারতবর্ষের জমিনে বাংলাদেশের কোনো পতাকাকে অপমান করা হয়েছে? দেখানো যাবে? যাবে না। দেশকে সম্মান করতে শিখুন, জাতিকে সম্মান করতে শিখুন। ভারতবর্ষের জাতীয় পতাকার রং যিনি দিয়েছেন তিনি ছিলেন একজন মুসলমান, বলুন সুবহানাল্লাহ। তো আমরা আমাদের দেশকে ভালোবাসি। প্রত্যেক দেশে, প্রত্যেকটা দেশে জাতীয় পতাকার একটি মূল্য আছে না নেই? অবশ্যই আছে। আমাদের আকাবিররা এই দেশের জন্য জীবনও পর্যন্ত তারা বিলীন করে দিয়েছিলেন। তাহলে যে কথা বলছিলাম, মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মুসলমান যখন কোরআন থেকে সরে যাবে, নবীর আদর্শ থেকে হটে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির উপরে জালিম আর অত্যাচারী জালিম শাসক পাঠিয়ে তাদের কাছ থেকে বদলা নেবেন। নবীজি বলছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমাত, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীন শিক্ষা অর্জন করা ফরজ।